রাজধানীর অন্যতম ব্যস্ত সড়ক প্রগতি সরণি। তবে কয়েক সপ্তাহ ধরে নতুন অবকাঠামো নির্মাণের অজুহাতে বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র বন্ধ করে রাস্তাতেই ফেলা হচ্ছে ময়লা। আশপাশের প্রতিষ্ঠান ও চলাচলে দুর্ভোগে মানববন্ধন করেছে এলাকাবাসী।
কাপড়ে মুখ ঢেকে দুর্গন্ধ এড়ানোর চেষ্টা, উপায় নেই ফুটপাতে চলাচলের। রাজধানীর ব্যস্ততম প্রগতি সরণির নতুন বাজার অংশে রাস্তার অর্ধেকটা দখল করে ফেলা হচ্ছে ময়লা আবর্জনা। দূষণে অতিষ্ঠ চলাচলকারীরা।
এটা দায়িত্ব এরা।
সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন এই রাস্তার মধ্যে ময়লা ফেলতে বলছে?
হ্যাঁ জি, জি।
এ অবস্থা চলছে প্রায় এক মাস ধরে। গুলশান, বারিধারা, ভাটারা সহ আশপাশের এলাকার বর্জ্য এনে রাস্তায় ফেলছে খোদ সিটি কর্পোরেশন। এতে স্কুল, ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানের পরিবেশ নষ্ট হওয়ার প্রতিবাদ জানিয়ে সোমবার মানববন্ধন করেছে বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশনের স্থানীয় কমিটি।
গির্জা আছে, পাশে একটা স্কুল আছে, সাউথ পয়েন্ট স্কুল, এখানে ব্যবসায়ীরা আছে, সাধারণ মানুষ আছে, সব শ্রেণীর লোকই রাস্তা দিয়ে চলাফেরা করে।
আরেকটা জায়গায় আমরা একটা স্টেশন বানিয়ে তারপরে তো আমরা আমরা ওখান থেকে সরাবো, কিন্তু আমরা তো হুট করে রাস্তায় আমরা ময়লা ফেলাইতে পারি না, এটা জনগণের সমস্যা হচ্ছে।
একটা সময় দেখা যায় ময়লার জন্য গাড়ি রাস্তা খুবই সরু হয়ে যায়, তখন গাড়িগুলো স্লোলি যায়, বিশাল যানজটের সৃষ্টি হয়।
এলাকাবাসী ও এ পথে চলাচলকারীরা চান এর দ্রুত সমাধান। তাদের প্রশ্ন, কবে এ দুর্গন্ধ নাকে লাগবে সিটি কর্পোরেশন কর্মকর্তাদের?
আমি সিটি কমিশনের এদের সাহেবকে বলবো, আপনি আসুন, সরজমিনে দেখে যান আপনার আপনার প্রশাসন কোথায় ময়লা ফেলছে। মানুষের এই দুর্ভোগ সৃষ্টি করবেন না।
অনতিবিলম্বে এই ময়লা এখান থেকে সরিয়ে অন্যত্র যেখানে কম জনবহুল এলাকা ওখানে স্থানান্তর করা হোক।
এটি উত্তর সিটি কর্পোরেশনের আঠারো নম্বর ওয়ার্ডের বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র। এখন তা তালাবদ্ধ। জানা যায়, এর পেছনে নতুন অবকাঠামো নির্মাণের অজুহাতে কয়েক সপ্তাহ আগেই বন্ধ করে দেয়া হয় বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রটি। তারপর থেকেই সড়কটাই হয়ে গেছে ময়লার ভাগাড়। তানজিম শাফিন, Jamuna news, ঢাকা।